দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো ঢাকার বনশ্রীতে ফ্ল্যাট বারোশো ষাট বর্গফুটের, তিন বেডরুম তিন বাথরুম ড্রয়িং ডাইনিং আলাদা, একটা কর্নার বিল্ডিংয়ে ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটগুলো হচ্ছে তিন বেডরুম তিন বাথরুম দুইটা বারান্দা, এটা হচ্ছে একটা ওয়াশরুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস সামনের অংশটা, এটা হচ্ছে কিচেন। কিচেনটা খুব সুন্দর, প্রত্যেকটা কিচেন কিন্তু আপনার আরেকে টাইলস, ফ্লোর টাইলস, চব্বিশ চব্বিশ মিরর পলিশ, দরজাগুলো সব কাঠের দেওয়া হয়েছে। এখানে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের সাইজ সুন্দর, স্কোয়ার তিনটাই, আপনার সবসময় আলো বাতাস থাকবে, পার্কিং সরকারি গ্যাস সুবিধা কিন্তু থাকছেই। এটা হচ্ছে বারান্দাটা, আর এটা হচ্ছে ওয়াশরুম। তো প্রত্যেকটা বেডরুমই সুন্দর, আর মাস্টার বেডটা তো অনেক সুন্দর এবং বড় সাইজের, কিং সাইজের মাস্টার বেড প্লাস বারান্দা রয়েছে মাস্টার বেডের সাথেই হচ্ছে বারান্দা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দাম জানতে চাইলে আমাদের সাথে কথা বলবেন, আমাদের নাম্বারে কল দিলে হবে, আমরা দাম এবং অন্যান্য বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ধন্যবাদ।